Assalamualaikum.
Assalamualaikum রহমতুল্লাহি ওবরাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, আমরা দৈনন্দিন অনেক আমলই করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হয়তো আমরা অনেকেই অনেকগুলো মানি, অনেকগুলো হয়তো ছেড়ে দেই। এগুলো অবশ্যই আমাদের মেনে চলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ভিতর থেকে একটি সুন্নত রয়েছে, এমন একটি সুন্নত যে সুন্নতটি পালন করার দ্বারা অসংখ্য অগণিত এটার ফজিলত পাওয়া যায়, এটার উপকারিতা পাওয়া যায় এবং কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে সন্তুষ্ট হন। সেটা হলো কি? সেটা হচ্ছে মিসওয়াক করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার যে উম্মত তারা মেসওয়াক করবে, এক নম্বরে তাদের দাঁত পরিষ্কার থাকবে, তাদের মুখ থেকে কোনো দুর্গন্ধ বের হবে না। দ্বিতীয়ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাদের দাঁতগুলো স্বাভাবিকভাবে অন্য অন্য ক্ষেত্রে দেখা যায় অনেকের দাঁতের প্রবলেম হয় বা অনেকে দেখা যায় দাঁত পড়ে যায়, কিন্তু দাঁত পড়বে না, দাঁত শক্ত থাকবে। শুধু এতটুকুই নয়, যে ব্যক্তি মেসওয়াক করে নামাজে দাঁড়াবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির নামাজের ভিতরে একের বিপরীত আল্লাহ তাআলা সত্তর গুণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তো সম্মানিত হাজিরিন, মেসওয়াক এটা যদিও দেখতে মনে হয় যে একটা স্বাভাবিক একটা বিষয়, কিন্তু এটা কোনো স্বাভাবিক না, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। আমরা সকলে জানি একটি যুদ্ধের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কারামদেরকে সঙ্গে নিয়ে যখন গিয়েছিলেন, তো স্বাভাবিকভাবে যুদ্ধ যখন সংগঠিত হয় তার পূর্বে বিরোধী পক্ষ থেকে এসে সংবাদ দিয়ে যায়, সংবাদ নিয়ে যায়, বিভিন্ন কথাবার্তা হয়। তো ঠিক ঘটনাক্রমে একটি যুদ্ধের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কারামদেরকে নিয়ে যখন যুদ্ধের প্রান্তরে গেলেন, সাহাবায়ে কারাম এক একজন দাঁত মেসওয়াক দ্বারা দাঁত মাজতেছে। তো এটা কাফেররা দেখে ফেলেছে, তাদের ভিতরে এতটা একটা ভয় জন্মিয়েছে যে মুসলমান হয়তো আজকে তাদের দাঁত দিয়ে কামড়ে কামড়ে আমাদেরকে হত্যা করে ফেলবে। সে যুদ্ধের ভিতরে কাফেররা তারা যুদ্ধ করা ছাড়াই তারা সেই জায়গা থেকে পলায়ন করেছে, মুসলমানরা যুদ্ধ ছাড়া বিজয় অর্জন করেছে। তো এটা কিসের মাধ্যমে হলো? এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে পালন করার মাধ্যমে। তো সম্মানিত হাজিরিন, বিশেষ কথা হলো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ তাআলার সন্তুষ্ট পেতে হলে আল্লাহর নবীর ইত্তেবা করতে হবে। আল্লাহ তাআলার ক্ষমা প্রাপ্ত যদি হতে চাও তাহলে আমাদের প্রত্যেকেই নবীর আদর্শ মোতাবেক চলতে হবে। দ্বিতীয়ত, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের একুশ নম্বর পারার সূরাতুল আহজাবের দ্বিতীয় নম্বর পৃষ্ঠা বর্ণনা করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যে আমরা অনেকে আদর্শবান নীতিবান হতে চাই, কিন্তু আদর্শবান নীতিবান আসলে খুঁজে পাওয়া যাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভিতরে, আর এই আদর্শটাই আমাদের জন্য উত্তম আদর্শ। এবং কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও বলে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার একটা সুন্নতকে ভালোবাসলো সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে কাল কিয়ামতের ময়দানে আমি নবী পয়গম্বরের সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। তো সম্মানিত দর্শক, অসংখ্য অগণিত সুন্নত রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য আজকের যে বিষয় মিসওয়াক। মিসওয়াক করব, মিসওয়াকের অনেক উপকারিতা রয়েছে এবং কি এটার অনেক গুণও রয়েছে। তো ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে এই মিসওয়াকের আমলগুলো করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে এই কথাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।